আজ পহেলা বৈশাখ। পহেলা বৈশাখ আমাদের বাঙালিদের একটা আনন্দের দিন, উৎসবের দিন। আমি দীর্ঘদিন যাবৎ বাড়ির বাইরে খুব একটা বের হই নাই, তাই আজকে ভাবলাম যে পহেলা বৈশাখ উপলক্ষে একটু ঘুরে আসি। কোথায় ঘুরতে যাব কোথায় ঘুরতে যাব, দূরে তো যেতে পারবো না, তাই কাছাকাছিতে নগরবাড়ি ঘাটে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। বাড়ি থেকে ভ্যানে করে রওনা দিয়েছিলাম, অল্প সময়ের মধ্যেই চলে এলাম নগরবাড়ি ঘাটে। এক সময়ের উত্তরবঙ্গের প্রবেশদ্বার বলে খ্যাত এই নগরবাড়ি ঘাট। নগরবাড়ি ঘাটে আজকে একটা মেলা বসেছে। প্রতি বছর বৈশাখ মাসের প্রথম দিন এই মেলাটা অনুষ্ঠিত হয়। যথারীতি এবারও এই মেলাটার আয়োজন করা হয়েছে। প্রচুর মানুষ। আমি এখানে আসলাম মোটামুটি পাঁচটার দিকে, এসে দেখতে পেলাম মেলা প্রচণ্ড ভিড়। দোকানিরা বিভিন্ন প্রকারের দোকান সাজিয়েছেন, বিভিন্ন খাবারের দোকান। যে খাবারগুলো এই যে মেলা বা সভা জালসা ওরসে ওঠে, সেই খাবারের দোকানগুলোই মূলত এখানে বসেছে। দোকানিরা বেচা বিক্রিতে ব্যস্ত, সেই সাথে ক্রেতার ভিড়ও বেশ ভালোভাবেই লক্ষ্য করা যায়। এখানে উঠেছে বেশ কিছু এই যে মাটির জিনিসপত্রের দোকান, দেখতে সুন্দর লাগছিল। আবারও সেই দোকানের বেচা কেনার দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বেশ কিছু মেয়েরা সুন্দর সাজে সেজে এসেছে। আছে বাচ্চাদের আনন্দের জন্য এই যে চরকি জাতীয় একটা জিনিস, কিন্তু আমার কাছে ভালো লেগেছে এই জাম্পিং রাইডটা। মেলাতে এসে এই জাম্পিং রাইডটা দেখে আমার নিজের শৈশবের কথা মনে পড়ে গেল। সেই সাথে এই বাচ্চাদের উপরে হিংসে হলো, কেন বড় হলাম, কেন তোদের মতো ছোট থাকতে পারলাম না, আল্লাহ কেন আমাদেরকে বড় করে দিল, আজ তোদের মতন আনন্দ ফুর্তি করতে পারছি না। ইস, যদি একটু এইখানে লাফালাফি ঝাপাঝাপি করতে পারতাম। সত্যিই তোরা ভাগ্যবান রে। একটা জায়গায় দেখতে পেলাম এই যে ছোটবেলার স্মৃতি বিজড়িত টমটম আছে, পাখা, অনেক রকমের খেলনার আইটেম। কি কিনবো কি কিনবো, মেলায় আসলাম কিছু কিনবো না তাই কি হয়? না, এটা হতে পারে না। অনেক চিন্তা ভাবনা করে কিনে ফেললাম কি জানেন, এই যে একটা পিস্তল, খেলনা পিস্তল, যেটা আমার শুটিংয়ে কাজে লাগবে। মানুষের ভিড়টা আবারও একটু আপনাদেরকে দেখাই। যতই বেলা যাচ্ছে মানুষের ভিড় ততই বাড়ছে।
সূর্য প্রায় ডুবে যাওয়া যাওয়া ভাব, প্রচণ্ড ভিড়, মানে এখানে থাকার মতন আর কোনো অবস্থা নাই, প্রচণ্ড গরম। মানুষের এত ভিড়ে গরম লাগবে এটাই স্বাভাবিক। আমি আর এখানে দেরি করলাম না, আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হলাম। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো? যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই।